কিন্তু নানা কারণে কথা বলতে হয় প্রথম কারণটা হলো যে এই দলটির সঙ্গে আমার যে পরিচয় সেই পরিচয় এসাদ জমানার শুরু থেকে এবং আমি যখন সংবাদপত্রে ছিলাম সেই ছিয়াশি সাতাশি সনে তখন এসাদ সাহেবের সঙ্গে যেভাবে সম্পর্ক ছিল তার অনেক মন্ত্রী এমপিদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল তখনকার শিক্ষামন্ত্রী শেখ শহীদুল ইসলাম টিএনটি মন্ত্রী কাজী ফিরোজ রশিদ তারপরে স্পোর্টস মন্ত্রী ছিলেন আবুল খায়ের সাহেব আবুল খায়ের চৌধুরী সাহেব এরকম সবাই এমপিদের মধ্যে অনেক প্রভাবশালী এমপিদের সঙ্গে মানে আসলে জাতীয় পার্টি যেভাবে আমরা এখন স্বৈরাচার বলি ওটা তাদের আর একটা চরিত্র কিন্তু তার যারা মন্ত্রী ছিলেন সংসদ সদস্য ছিলেন বিশেষ করে যারা সিনিয়র পর্যায়ের ছিলেন তাদের যে প্রো পিউপিল অ্যাক্টিভিটিস ছিল ওটা আমি আসলে পরবর্তী কোনো জমানাতে দেখিনি উনিশশো ছিয়াশি সাতাশি সনে জাতীয় পার্টির মন্ত্রীদের বিশেষ করে যারা পলিটিক্যালি খুব ম্যাচিউর ছিলেন তাদের বাসা সেটা আনারসের মন্ত্রী বলেন শেখ সৈদুল ইসলাম বলেন কাজী ফিরোজ রশিদ বলেন তো তাদের বাসাটা বা বাড়িটা সরকারি বাড়িটা যেভাবে উন্মুক্ত ছিল জনগণের জন্য এটা একানব্বই পর থেকে আজ অবধি ওই কোনো মন্ত্রী বাড়ি ওইভাবে আমি দেখিনি যারা কাজী ফিরোজ রশিদ কে চিনেন তিনি যে বাড়িতে থাকতেন মিন্টু রোডের বেলি রোডের তার অনেকগুলো পাখি ছিল অনেকগুলো পাখি ছিল এবং তিনি সেই গভীর রাত পর্যন্ত বসে থাকতেন এবং তার দরজা খোলা থাকত যে কোনো মানুষ যে কোনো সময় তার রুমে ঢুকতে পারতেন এবং ঢুকলে একটু চা খাওয়া যেত বিস্কুট খাওয়া যেত কথা বলা যেত বসা যেত ঠিক এখন যেভাবে মন্ত্রী এমপিদের সামনে কাছু মাছু ওরকম দেখিনি আবার সচিবালয়ে গিয়েও অনেক মন্ত্রীদের সঙ্গে আমরা ধরেন আমাদের একটা পরিচয় ছিল আমাদের কথা আলাদা অন্য যারা সাধারণ মানুষ তারা যেভাবে মন্ত্রীদের রুমে ঢুকতেন ঠিক ওইভাবে আসলে পরবর্তী জমানাতে আমি দেখিনি আবার কর্মজীবনে যখন আমি ব্যবসা বাণিজ্য শুরু করলাম তখন তাদের অনেকের সঙ্গে বন্ধুত্ব হয়েছে এশা সাহেবের সঙ্গে ওই যে আশির যে সম্পর্ক সেটা ছিল আবার সংসদ রূপে তাদেরকে আমি আমার সহকর্মী রূপে যাদেরকে পেয়েছি ইনক্লুডিং এসা সাহেব তো এশা সাহেব বলতে গেলে প্রতি সপ্তাহে দুই তিনবার করে ওনার সঙ্গে আমার কথা হতো দেখা হতো সাক্ষাৎ হতো খুবই স্নেহ করতেন ফলে কি হলো স্বৈরাচারী দেশের ক্ষতি করেছেন তারপর তাদের ব্যক্তিগত জীবন এইগুলো একদিকে আর ব্যক্তিগত সম্পর্করা অন্যদিকে এই জন্য আলোচনা না করে পারা যায় না দ্বিতীয়ত যখন ত্রিমুখী চতুর্মুখী সংঘাত জাতীয় পার্টি একদিকে হোসেন মহমাতের সাথ অন্যদিকে জি এম কাদের আর একদিকে রশনের সাথে আরেকদিকে তারা আর কৃষি বিদিশায়ের সাথ আমরা যারা বাইরে লোক আছি যাদের লেখালেখি টক শো বিভিন্ন কারণে জনমত গঠন করার একটা সুযোগ আছে তাদের মধ্যে আমার যতটুকু আছে আমি সেটা দিয়ে সবসময় জিএম কাদেরকে সমর্থন করেছি এর কারণ হলো জাতীয় সংসদে যখন তার সঙ্গে আমার দেখা হতো কথা হতো আই ফাউন্ড হিম অ্যাজ এ ফ্রেন্ডলি ম্যান তাকে অনেস্ট মনে হতো পরবর্তীতে আবার আমরা বাইরে অনেক সভার সমিতি আমরা পাশাপাশি বসেছি তো তিনি যে আচরণ করতেন কথাবার্তা বলতেন এসা সাহেব আমার যেভাবে আন্তরিক ছিলেন ওনার মধ্যে ঠিক সেই আন্তরিকতাটা দেখতাম ফলে কি হলো মানে তার সম্পর্কে আমার একটা অতি উচ্চ ধারণা ছিল কিন্তু পরবর্তীতে তার জীবনে বেশ কয়েকবার সুযোগ এসেছে বিশেষ করে দু হাজার চব্বিশ সনের নির্বাচনটা অ্যাভয়েড করার তার যথেষ্ট সুযোগ ছিল যেটা সে করেনি না করে সে ভারতের কথা মতো যখন সে সেখানে গেলেন শেখ হাসিনার সঙ্গে তার যুক্তি ছিল ভারত বলেছে আর দ্বিতীয় যুক্তি ছিল যে তিনি যদি না যান তাহলে শেখ হাসিনা রর্শনের এরশাদকে ডেকে নেবেন এবং তার পার্টি ভাঙনের মুখে পড়বে এই যুক্তিতে তিনি সেখানে গেছেন যেটা আমরা যারা জেম কাদেরকে ভালোবেসেছি এবং যারা জাতীয় পার্টিকে এই ভালোবাসার কারণে তাদের নিয়ে অনেক সময় পজিটিভ কথা বলেছি নেতিবাচক সমালোচনা করেছি সব কিছুই করেছি বিষয়টা আসলে আমি অন্তত মানতে পারিনি ফলে তখন থেকে আসলে আমি জিএম কাদের সাহেবের সমালোচনা করে আসছি খুবই নিষ্ঠুর সমালোচনা করে আসছি যারা জিএম কাদেরকে আহত করেছে তার যারা প্রতিপক্ষ তাদেরকে আন্দোলিত করেছে তাদেরকে খুশি করেছে এরপর থেকে জিএম কাদের সাহেবের সঙ্গে আমার আসলে আর দেখাও হয়নি কথাও হয়নি এর মধ্যে তিনি যথেষ্ট বৃদ্ধ হয়ে গেছেন ইমেজ হারিয়েছেন তার পার্টির মধ্যে তার অবস্থা খারাপ হয়ে গেছে এবং তার সম্পর্কে যে সকল বদনাম দুর্নাম এই চব্বিশে নির্বাচনের পরে শুনে আসছি সেটা তার চারিত্রিক স্খলঙ্গন তার অর্থনৈতিক অসততা ব্যক্তিত্বের দুর্বলতা এবং ব্যক্তিগত লোভ এবং আলসা যেটা দু হাজার চব্বিশ সনের আগে আমি আসলে কল্পনাও করতে পারিনি এনিওয়ে তারপর আমার কাছে মনে হয়েছে যে এই দলটি এখনো পর্যন্ত এরশাদের নামের কারণে উত্তরবঙ্গের অনেকগুলি এলাকাতে বেশ জনপ্রিয় এবং সেখানে ভালো প্রার্থী দিলে জাতীয় পার্টি একটা ভালো ভোট পেয়ে পাশ করে আসতে পারে তো তিনি নির্বিবাদ ক্ষমতার অধিকারী হওয়ার পর অর্থাৎ রশনের পরাজিত করার পরে দু হাজার চব্বিশ সনে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে তিনি অতিমাত্রায় ক্ষমতা ধর অতিমাত্রায় বিশ্বাসী হয়ে পড়েন আত্মবিশ্বাসী হয়ে পড়েন এবং যখন সংসদে প্রধান বিরোধী দলীয় নেতা হন এবং শেখ হাসিনাও একটা সময় তার প্রতি খুব রাগ ছিল পরে আবার তিনি দেখলেন যে বিকল্প নাই তখন তাকে তিনি আবার প্রমোট করা শুরু করলেন অফ রশনের সাথ এই অবস্থায় শেখ হাসিনার পতন হলো এবং শেখ হাসিনার পতনের পরে সব মানুষের ক্রোধ গিয়ে এই এম কাদের এবং তার পরিবারের উপর পড়লো তো কিছু কিছু মানুষ আমরা চেয়েছি যে না থাকুক জাতীয় পার্টি থাকুক তার বিচার হোক কিন্তু জাতীয় পার্টির উপর যেন কোনো মত তৈরি করা না হয় তো সেইভাবে জাতীয় পার্টি টিকে আছে এবং বেশ কয়েকবার জাতীয় পার্টির অফিসে তৈরি করার চেষ্টা করা হয়েছে জিএম কাদের সাহেব সাহস দেখিয়েছেন আমি প্রশংসা করেছি কিন্তু হাল আমলে এসে তিনি অল অলনে ছাড়েন তার দলটিকে আবার নতুন করে বিতর্কের মুখে ফেলে দিয়েছেন এমনিতে দলের যারা শীর্ষ নেতা রয়েছেন কাজী ফিরোজ রশিদ থেকে শুরু করে শহীদুর রহমান ট্যাপা আবু হোসেন বাবলা এরা এই ঢাকার রাজনীতিতে খুবই শক্তিশালী এবং তাদের যে শক্তিমত্তা এবং অর্থবিত্ত এটা বিএনপি আওয়ামী লীগের যে কোনো নেতার সাথে কোনো অংশে কম নয় এখন তাদের বিরুদ্ধে হয়তো মামলা আছে পালিয়ে আছে কিন্তু পল্টন এলাকাতে যদি ট্যাপা শহীদুর রহমান ট্যাপা তিনি চান যে একটা ঘটনা ঘটাবেন এখানে তার লোক আছে জোন আছে টাকা আছে এবং এই পল্টন পুরা পল্টন যে এলাকাতে জাতীয় পার্টির অফিস নয় পল্টন এলাকাতে আসলে মির্জা আব্বাস বলেন অন্যান্য যারা বলেন তারা আসলে ওনার সাথে গণ্ডগোল করতে চাইবেন না গণ্ডগোল করতে চাইবেন না আপাতত দৃষ্টিতে মনে হতে পারে ক্যানার বেশি কিন্তু শহীদুর রহমান ট্যাফার একটা অবস্থা আছে আবার পুরনো ঢাকার বিশেষ করে সায়দাবাদ থেকে শুরু করে ডেমরা এই অঞ্চলে বাবলা আবু হোসেন বাবলা তার যে ক্ষমতা এখন সেই ক্ষমতাতে ধরেন নবীউল্লাহ নবী বলেন বা ওখানে দৌড় সালাউদ্দিন বলেন বিএনপির দৌড় সালাউদ্দিন বলেন বা এশাক বলেন তাদের কারোর চাইতে এখনও পর্যন্ত আবু হোসেন বাবলার ক্ষমতা কোনো অংশে কম নয় আর পুরো ঢাকার শহরে এখন ধরেন বিএনপির যারা গ্র্যান্ড মাস্তান আছে তারা কিন্তু পুরো ঢাকা শহরে ওইভাবে গলিতে গলিতে মাস্তানি করার মতো অবস্থা তাদের নেই মানে হল্লা যেমন ধরেন একটা এলাকাতে নীরব সাহেব আছেন তিনি নিয়ন্ত্রণ করছেন আরেকটি এলাকাতে এশাক নিয়ন্ত্রণ করছেন আরেকটি এলাকাতে নবীল্লাহ নবী ওই যে মিরপুরে আমিনুল আছে ফুটবলার আমিনুল সে নিয়ন্ত্রণ করছে তারপরে ধানমন্ডিতে নাসিরুদ্দিন অসীম ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম রবিউল তারা দুইজনে ধানমন্ডি নিউ মার্কেট এলিফেন্ট রোড এলাকা নিয়ন্ত্রণ করেছে এভাবে আলাদা কিন্তু অ্যাজ হোল পুরো ঢাকা পুরো ঢাকার একটা গ্র্যান্ড যে আন্ডার ওয়ার্ল্ড এটা নিয়ন্ত্রণ যেটা একটা সময় এই কাজী ফিরোজ রশিদরা করতেন মোস্তফা মহর্ষিন মন্টুরা করতেন হেমায়তুল্লাহ আউরঙ্গরা করতেন পুরো ঢাকা শহরের যে কোনো জায়গাতে তো সেই দিক থেকে এখনো পর্যন্ত একেবারে হাতি মরে গেল লাখ টাকা বাঘ মরে গেল বিড়ালে খোঁচা দিতে পারে না তো কাজী ফিরোজ রশিদের এখনও ওই ক্ষমতাটা রয়ে গেছে একইভাবে যদি আপনি আমিন হালাদের কথা চিন্তা করেন তিনি সেই পুরো শিল্প অঞ্চলে তেজগা থেকে শুরু করে একেবারে টঙ্গি গাজীপুর পর্যন্ত সেই স্বাধীনতার পরে মানে স্বাধীনতার পর থেকে একেবারে আজ অবধি এখন দাপট দেখাচ্ছেন না কিন্তু আমি যদি ধরি ইউনিয়ন মন্ত্রী হওয়া পর্যন্ত এর সাথে জমানা পর্যন্ত এই পুরো এলাকায় তার চেয়ে বড় মাস্তান কেউ ছিল না তো তিনি গাজীপুরের ওই অঞ্চল থেকে শুরু করে পুরো শিল্প অঞ্চলের যে শ্রমিক রাজনীতি তার সঙ্গে অস্ত্রবাজি মাস্তানি গুন্ডামি এবং এর সঙ্গে সঙ্গে আবার টাকা পয়সা এখানে রুহুল আমিন হাওলাদারকে যদি আপনি দাদা ধরেন দাদা ধরেন অভিজ্ঞতার দিক থেকে এখন যারা মাস্তানি করছেন তাদের এখন দুধ দাঁত গেছেন দাদা যদি ধরেন আর তার প্রতিদ্বন্দ্বী এখন যদি ধরেন এই সমস্ত এলাকাতে যারা মাস্তানি করছেন গাজীপুরে টঙ্গিতে তারপরে সাভারে তারপরে তেজগাতে উত্তরাতে এই সমস্ত এলাকাতে যারাই কাজ করছেন তারা রুহুল আমিন হালদারের তুলনায় অবোধ শিশু ইনফ্যান্ট দুধদাত এখন পর্যন্ত ওঠেনি তো গেল এই রুহুল আমিন হালদার এই কচুরির কথা বললাম তো এদের মতো লোককে এদের মতো লোককে রুহুল হালদার শুধু এ এলাকা না সেই ঢাকার মাস্তানি আবার সে বরিশাল পর্যন্ত নিয়ে গেছে বরিশালের মাস্তানি পটুয়াখালী পর্যন্ত নিয়ে গেছে পটুয়াখালীর মাস্তানি সে সেই যাকে বলা হয় কুয়াকাটা পর্যন্ত নিয়ে গেছে এবং যেখানে যেভাবে দরকার যেখানে গালি দরকার যেখানে গলা টিপা দরকার যেখানে হ্যান্ডশেক করা দরকার যেখানে বুক মিলানো দরকার তো সব কাজে তিনি করছেন যাকে যেভাবে দরকার এবং এসেছে যে পলিটিক্স তো এখনও পর্যন্ত জাতীয় পার্টির যে কয়জন নেতার নাম বললাম এই সমপর্যায়ের নেতা বিএনপিতে নাই আওয়ামী লীগে নাই এখন এই নেতাদেরকে জাস্ট বিড়াল বানিয়ে তাদেরকে দল থেকে বহিষ্কার করে জনাব জিএম কাদের এই সময়টাতে যে ঝুঁকি নিয়েছেন আমার কাছে মনে হচ্ছে না যে এই লোকগুলো খুব সহজে ছেড়ে দেওয়ার পাত্র এর কারণ হলো তারা ডিজিএফআই আই চিনে তারা এনএসআই চিনে তারা জেলখানা চিনে তাদের সবারই কারো কারো শত কোটি কারো কারো হাজার কোটি টাকার বৈধ সম্পত্তি আছে এই ঢাকা শহরে হাজার কোটি টাকার বৈধ সম্পত্তি আছে তাদের ক্যাডার আছে অস্ত্র আছে তারা অস্ত্র চালাতে জানে লাইসেন্স করে অস্ত্র চালাতে জানে এমনকি বোমা মারতে জর্দারজি ডিপ বা কীভাবে বানাতে হয় হ্যাঁ সেই মুন্সিল দিয়ে পটাশ দিয়ে কিভাবে বোমা বানাতে হয় সেই বোমা কিভাবে কীভাবে কার গায়ে মারতে হয় এইগুলোর হাতে কলমের ট্রেনিং যেহেতু মাস্টার সেই ঘটনাটা তো এই সবগুলো লোককে যেভাবে মানে তাড়িয়ে দেওয়া হয়েছে একইভাবে সেই আনিসুল ইসলাম মাহমুদ সাহেবের মতো অভিজাত ভদ্রলোক শিক্ষিত সজ্জন লোকদেরকেও উনি তাড়িয়ে দিয়েছেন এবং এই যে আনিসুল ইসলাম মাহমুদ উনি তো সেও ওয়ান অফ দ্য রিসেস্ট ম্যান মানে তার লেখাপড়া এশাদ জমানাতে তিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন শেখ হাসিনার জমানাতে তিনি একাধিকবার মন্ত্রী ছিলেন তারপরে এই যে ব্যারিস্টার ময়নুল ইসলাম যিনি মারা গেলেন ইফতিফাকের মালিক তার বড় ছেলের সঙ্গে আনিসুল ইসলাম মাহমুদের মেয়ের বিয়ে দিয়েছেন তো তারা তো আসলে এই আনার মঞ্জু ব্যারিস্টার মইনুল আনিসুল ইসলাম মাহমুদ এরা বাংলাদেশে ভেসে আসেনি সেই তুলনায় এদের যে সিএসআরএস এস পর্সা আছে পাঁচশো বছরের তাদের যে পারিবারিক ইতিহাস আছে সেটা নিয়ে যদি টানাটানি করেন তাহলে জনাব জিএম কাদেরকে খুঁজে পাওয়া যাবে না একেবারে খুঁজেই পাওয়া যাবে না এবং এদের অ্যাগেনস্টে তিনি যাদেরকে যাকে মনোনয়ন দিয়েছেন সে স্বামী মেহেদার পাটোয়ারি মানে এটা বলার মতো না এর বাইরে যে মহাসচিব হিসেবে যিনি ছিলেন মুজিবুল হক চুন্নু এখন সুন্দর সম্ভবত পঁচিশ বছর বা ছাব্বিশ বছর বয়সে এসাদ জামানাতে প্রথম মন্ত্রী হয়েছেন তিনি বিশেষ পাস করে তিনি জজ হয়েছিলেন সেই জজিয়তের চাকরি ছেড়ে দিয়ে তিনি ওই যে মন্ত্রী হয়েছেন পঁচিশ বছর বয়স এখন পর্যন্ত কয়দিন আগেও তিনি মন্ত্রী ছিলেন তাহ কি যেন যেন না আইন মন্ত্রী ছিলেন তারপরে শ্রম কর্মসংস্থান মন্ত্রী ছিলেন তো এই মানুষ যারা সব জানে তার স্ত্রী একজন সেক্রেটারি তো সে তো যেন তেন লোক না মুজিবুল হক চিহ্ন নিজে বিশেষ কর্মকর্তা তার স্ত্রী একজন বিশেষ কর্মকর্তা হয়ে একেবারে সচিব পর্যায়ের প্রমোশন নিয়ে এই যাকে বলা হয় শেখ হাসিনার জামানের সচিব পর্যায়ে প্রমোশন নিয়ে তিনি রিটায়ার করেছেন আর উনি সেই সরকারি বিসিএস চাকরি ছেড়ে দিয়ে তিনি এমপি হয়েছেন তিনবার চারবার পাঁচবার কয়বার জানি না ছয় সাতবার হতে পারে আবার এই মন্ত্রী হয়েছেন অনেকবার মন্ত্রী হয়েছেন কিন্তু কথাবার্তা বলেন সবকিছু বলার অর্থাৎ পলিটিক্সের এ টু জেড তিনি যা জানেন তার মানে এক দশমাংশ নয় হাজার ভাগের এক ভাগও মানে জানাতে দূরের কথা তার ধারের কাছে এখনো জিএম কাদের সাহেব ঢুকতে পারেনি এশা সাহেবের ভাই এটাই হলো তার সবচেয়ে বড় পরিচয় এখন এই যে দলের মধ্যে এত সুন্দর সুন্দর মানুষ থাকতে তিনি কেবলমাত্র জেদের বশবর্তী হয়ে ক্রোধের বশবর্তী হয়ে বা নিজের যাকে বলা হয় ইগো অথবা নিজের দুর্বলতা নিজের অক্ষমতা এসবের দিকে তাকিয়ে তিনি যে গৃহদাহ শুরু করলেন দলের মধ্যে এটা আমার কাছে মনে হচ্ছে থামবে না এবং এর পেছনে অনেক খেলাধুলা আছে অনেক জড়িত কিছু আছে এবং আমাদের দেশের রাজনীতির অনেক টার্নিং পয়েন্ট এই যে জাতীয় পিঠে যে ব্যালেন্সিং পাওয়ার তদু জামাতো একটা ব্যালেন্সিং পাওয়ার এরা যে পাল্লায় বসে ও পাল্লায় জিতে যায় এবং এরা যাদের বিরোধিতা করে ওদের সর্বনাশ হয়ে যায় আপনি একানব্বই থেকে এই পর্যন্ত দেখেন জামাত এবং জাতীয় পার্টি আপনি যতই তাদেরকে গালাগালি করেন এরা যেখানে গেছে ওরা জয়লাভ করেছে আর এরা যেখান থেকে ছেড়ে আসছে ওদের মরণ হয়েছে ওদের পরাজয় হয়েছে এবং ওই জিনিসটি এখনও পর্যন্ত বহাল আছে তো কাজেই এই দলটি ভালো থাকুক তাদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠিত হোক